আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। গাইস, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসে পড়েছি। এই ভিডিওতে বাংলাদেশ টপ ওয়ান বলছিল তাদের স্কোয়াডে ফেস রিভিল করে দিবে, কিন্তু Bangladesh top one face reveal না করে আলিফ আলিফ গেমিং, মাহফুজ ভাই আর হইলো প্রান্ত দাদা এদেরকে ফেস রিভিল করে দিল। যারা যারা ভিডিও দেখুন এই বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও দেখে আসতে পারো।
এই হচ্ছে আমাদের আজকের সেই রেকর্ড যেটা এখন আমরা করতে যাব। তো এখানে এই করার জন্য আমরা grandmaster top one, top two, top three, top four এই চারজন চলে আসলাম চার লক্ষ আশি হাজারের উপরে র্যাঙ্ক স্কোরের লবি খেলার জন্য, যেটা হতে যাচ্ছে ফ্রি ফায়ার ইতিহাসে এই প্রথম এত স্কোরের লবি। পাওয়া পাওয়া ফেস রিভিল ফেস রিভিল সম্পর্কে জানা। যাই হোক, ওগুলো নিয়ে জানতে হইলে এই ভিডিওতে চব্বিশ ঘন্টার মধ্যে যদি তোমরা পঞ্চাশ হাজার লাইক করতে পারো, তাহলে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের স্কোয়াডের সকলের মানে আমার বাদে না আমি সহ তোমরা ভিডিওতেই দেখো ফেস রিভিল হবে। তো কে কে দেখতে যাচ্ছ বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের ফেস রিভিল? তো আমি কিন্তু এখনো বলতেছি না কার কার হচ্ছে কার কার হচ্ছে না, আবার এমনও হইতে পারে সবারও হয়ে যেতে পারে বা দুই একজনের মিসেও থাকতে পারে, বাট ওই বিষয় নিয়ে কিন্তু কিছু বলা যাবে না, ওগুলো ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারবে। বাট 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 চ্যালেঞ্জ আমি তোমাদের দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার লাইক কমপ্লিট করো, ফেস রিভিল হতে যাচ্ছে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের মোটামুটি সকলেরই, দুই একজন বাদে থাকতে পারে। যাই হোক, ওইটাকে আমরা পরে দেখি। বাট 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 কথা হচ্ছে আজকের ভিডিওর মেইন টপিকটা কি, এটা না হয় ভিডিওর মধ্যেই দেখতে পারবা, বাট তার আগে কিছু বিনোদন।